আসসালামু আলাইকুম। এই যে দেখেন একটা বাচ্চা, এই বাচ্চাটা তার মা অথবা থুয়ে যে কোনো এক জায়গায় চলে গেছে। বাচ্চাটা কিন্তু ছাদ দিকে অথবা এই যে দেখেন টিনের চালের উপরে কিন্তু পড়ে গেছে বাচ্চাটা। দেখেন, দেখেন যে কোনো একটা জায়গা হবে, এক্স্যাক্টলি আমি বলতে পারতাছি না, দেখেন কি অবস্থা, ঠিক আছে? মানে একটা মা এই যদি সচেতন হতো তাহলে কিন্তু এই অবস্থা হতে পারতো না। দেখেন মা অথবা থুয়ে কোনো জায়গায় একটু অন্য জায়গায় গেছে। দেখেন অবস্থাটা, বাচ্চার অবস্থাটা কি হয়ে গেছে দেখেন, বাচ্চার অবস্থা কি হয়ে গেছে দেখেন। মানে যাই ভিডিওটা দেখবেন দয়া করে একটু শেয়ার করে দিবেন যেন অন্য ভাই দেখতে পারে, একটু দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন কি অবস্থা করে ফেলছে এই বাচ্চাটা, এই যে পড়ে গেল, বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু অনেক চেষ্টা করতেছে। দেখেন, দেখি লাস্ট পর্যন্ত আমরা কি হয়, ঠিক আছে, কি হয় দেখেন। আমাদের বাচ্চা এরকম যেন না হতে পারে, আল্লাহর রহমতে সবাই আমরা সচেতন থাকব। দেখেন কীরকম একটা অবস্থার মধ্যে এই বাচ্চাটা আছে, মানে হালকা খালি যদি একটু এদিক সেদিক হবে তাহলে কিন্তু বাচ্চাটা পড়ে যাবে। দেখেন এই যে দুইটা হলুদ গেঞ্জিওয়ালা ভাই, এরা এই বাচ্চাটাকে বাঁচাবে। এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এরা এই ধরনের একটা কাজ করার জন্য। এই বাচ্চাটা কিন্তু নিচে পড়ে গেলেই কিন্তু একদম মৃত্যু হবেই। এই বাচ্চা কিন্তু শরীরটা একদম নরম, দেখেন কি একটা অবস্থার মধ্যে। দেখেন এই যে হলুদ গেঞ্জিওয়ালা, হে কিন্তু একা একা সাহস পাচ্ছে না। এই যে আরেকটা ভাই কিন্তু আসতেছে, হ্যাঁ আরেকটা ভাই আসতেছে, এ কিন্তু আপনার বাচ্চাটার বাঁচাবে। এই যে দেখেন, দেখেন বাচ্চাটা কিন্তু বাঁচাবে, এই যে ধরে ফেলছে, দেখেন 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 বাচ্চাটা কিন্তু ধরে ফেলছে। হ্যাঁ দেখেন এই যে অবশেষে ধরে ফেললো। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। দেখেন অবশেষে বেঁচে গেল এই বাচ্চা, এবং কি মার কাছ থেকে মা অনেক দেখেন একটু স্বস্তির ফেললো। দেখেন অবশেষে বেঁচে গেল। দয়া করে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন।